আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, গণেশ উল্টানোর আলামত ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। আপনারা সবাই জানেন গণেশ বলতে আমরা কি বোঝাচ্ছি আর উল্টানো বলতে আমরা কি বোঝাচ্ছি। চারিদিকে যে হাহাকার, যে বিষাদ দৃশ্য এবং যেসব কল্পকাহিনী, গল্পগুজব, অনিশ্চয়তা একটার সঙ্গে একটা পাল্লা দিয়ে যেভাবে মানুষের কর্ণকুহরে পৌঁছে যাচ্ছে, তাতে দেশের একটা বদ্ধ উন্মাদও বলবে না যে দেশ স্বাভাবিকভাবে চলছে। সরকারের ভিতরে নানা রকম অসামঞ্জস্যতা, নানা রকম অস্থিরতা এবং সরকার যে সঠিক পথে চলছে না বা চালাতে পারছে না, তার সবচেয়ে বাস্তব প্রমাণ হলো যে একটি সরকারের দৈনন্দিন কতগুলো কর্ম রয়েছে। যেমন সরকারি অফিসগুলো সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। মন্ত্রী পদমর্যাদা যারা লোকজন রয়েছেন তারা নিয়মিত অফিসে যাবেন। আমাদের অ্যানুয়াল ডেভেলপমেন্ট যে প্ল্যান রয়েছে, যেটা আমাদের অর্থনীতিকে বাঁচিয়ে রাখে, প্রায় বিভিন্ন ভবন ভেঙে গেছে, স্কুল কলেজ মাদ্রাসার সেগুলো রিপেয়ার করা, ছোট ছোট ব্রিজ কালভার্ট এগুলো করা, এগুলো সাধারণত অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যানের মধ্যে থাকে। আর এর বাইরে বড় বড় যে প্রকল্পগুলো হয়, যেমন ধরেন পদ্মা ব্রিজ, মেট্রো রেল, এগুলো আলাদা ডিপিপি করা হয়, ডিটেলড প্ল্যান করা হয়, প্রকল্প হিসেবে তৈরি করা হয়। তো এই প্রকল্পগুলো পাশ করার জন্য আবার বিশেষ বৈঠক বসে পরিকল্পনা কমিশন, অর্থ মন্ত্রণালয় এবং প্রধানমন্ত্রীর নেতৃত্বে, এটাকে বলা হয় একনেকের বৈঠক। এবং সেই একনেকের বৈঠকে এই বড় বড় প্রকল্পগুলো পাশ হয়। মূলত একটি রাষ্ট্রকে সচল রাখার জন্য এই কাজগুলো এত বেশি গুরুত্বপূর্ণ, এত বেশি দরকার যে এইগুলো না চললে একটা রাষ্ট্র চলে না। রাষ্ট্রের পক্ষ থেকে জেলেদের চাল দেওয়া হয়, বিধবা ভাতা দেওয়া হয়। রাষ্ট্রের পক্ষ থেকে অন্ততপক্ষে ঊনপঞ্চাশটি বিভিন্ন খাত রয়েছে দরিদ্র বিমোচনের জন্য। এর মধ্যে চল্লিশ দিনের কর্মসূচি, টিআর, কাবিখা, ভিজিএফ, ভিজিডি, তিন লাখ কোটি টাকার সরকারি কাজকর্ম। এই কাজকর্মের মধ্যে রাস্তাঘাট মেরামত, নতুন বিদ্যুৎ লাইন স্থাপন, তারপরে কিছু পূর্ত কাজ, আরও কত কি। গিয়ে দেখুন তো গত এক বছর এই কাজগুলো কি হয়েছে। এবছর কেন ইলিশ পাওয়া যাচ্ছে না? এর কারণ হলো প্রতি বছর এই ইলিশের মৌসুমে, ইলিশের প্রযোজন মৌসুমে যেভাবে সরকার জেলেদের পিছনে অর্থ ব্যয় করে, আর জেলেরা এই সময়টাতে যেন জাটকা ধরতে না পারে এই জন্য যেভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়োজিত করা হয়, সে তার একশো ভাগের এক ভাগও এবার হয়নি। ফলে চাঁদপুরের কান্না, মানে এই যে চাঁদপুরের যে ইলশাঘাটের কান্না, পটুয়াখালীর কলাপাড়ার মহিপুর সবচেয়ে বড় মাছের আড়ত, সেখানে কান্না, সিলেটের, সিলেটের নয় ঠিক ওই চট্টগ্রামে যে ফিশারিজ ঘাট রয়েছে সেখানকার জেলেদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে। সবার বক্তব্য যে এই বছর জেলেরা পেটের তাড়নায়, অভাবের তাড়নায় যেভাবে চাপিলা মাছ বলে জাটকা ইলিশ, ছোট ছোট এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি এরকম ছোট ছোট জাটকা ইলিশ যেভাবে নির্বিচারে ধরেছে, ফলে ইলিশ আসবে কোত্থেকে? ফলে যে ভরা মৌসুমে ইলিশের কেজি বড় জোর এক কেজি ওজনের এক একটি ইলিশের মূল্য হওয়া উচিত ছিল এক হাজার থেকে বারোশো, সেই ইলিশের কেজি এখন ছাব্বিশশো, সাতাইশশো এবং কোনো কোনো দিন তিন হাজার টাকা পড়ে। বিশ, পঁচিশ, তিরিশটি ইলিশ মাছ কিনে আনতো, নিজেরা রাখতো, ফ্রিজে করে সারা বছর খেত, আর আত্মীয় স্বজনকে উপহার দিত ইলিশ, এক এক বাড়িতে উপহার দিত। এই বছর ধনিক শ্রেণী যারা, তারাও চারটি পাঁচটি বেশি ইলিশ মাছ কিনতে পারেনি। এই গেল ইলিশের অবস্থা। অন্যান্য মাছের যে ভিডিওগুলো আমরা দেখি, পদ্মার পাড়ে দুটো বিখ্যাত ঘাট আছে, একটা হলো মাওয়া পয়েন্টের এখানে একটা নারিশা ঘাট আছে, ওপারে জাজিরা পয়েন্ট আছে, আর আরিসের দিকে একটা ঘাট আছে মইনু ঘাট। এখানে নিয়মিত ইউটিউবাররা যান, জেলেরা মাছ নিয়ে আসেন এবং সেখানে আপনি মাছের দাম দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। একটা ছোট রিডা মাছ, সেটার দাম এখন তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা। একটা পদ্মার রুই মাছ, এগুলো দেড় হাজার থেকে দুই হাজার টাকা করে কেজি বিক্রি হচ্ছে। ইলিশ মাছের বাইরে যে চিংড়ি মাছগুলো রয়েছে, তো এই যে আকাল, মানুষের প্রোটিনের আকাল। গরুর মাংসের দাম কত আমি কুরবানির পরে আর যেহেতু আর বাজারে যাইনি আমি জানি না। কয়জন গরুর মাংস দিয়ে ভাত খেতে পাচ্ছেন তাও আমি জানি না। বাজারে যাই, বাজারে গিয়ে দেখলাম মাছ নেই, মাংস নেই, মুরগি নেই, হাহাকার করে। যেখানে নিউ মার্কেটে সন্ধ্যার পর একটা সময় ঢোকা যেত না, সেদিন নিউ মার্কেটে ঢুকলাম সামান্য কিছু তরি তরকারি কেনার জন্য, গিয়ে দেখি কিচ্ছু নেই, কোনো দোকানে মুরগি নেই। রবিবার দিন, যেদিন ভরা থাকার কথা। এটা কিসের লক্ষণ? কেন এমন হচ্ছে? সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের মধ্যে বিষাদের ছায়া দেখা যাচ্ছে। আসিফ নজরুলের মতো মানুষ, অন্যান্য যারা উপদেষ্টা রয়েছেন, তারা বারবার বলার চেষ্টা করছেন আমাদের বিদায় অতি আসন্ন, আমরা ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিয়ে চলে যাব। এখন তাদের যে বিদায়ের কথা আমরা শুনতে চাইনি, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এটা বারবার বলার দরকারটা কি? যদি তারা করতে পারতেন, তাদের সে সামর্থ্য থাকতো, তাহলে তাদের তো এটা মুখ ফুটে বলতে হতো না। আমরা এমনি বিশ্বাস করতাম, কিন্তু এখন একটা নির্বাচন হবে এটা আমরা বিশ্বাস করি না। পাঁচটি ব্যাংক একত্র করা হচ্ছে নতুন একটা নাম দিয়ে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বারবার আশ্বস্ত করছেন, কিন্তু কেউ স্বস্তি পাচ্ছেন না। যেখানে দেখা হচ্ছে যে এই পাঁচটি ব্যাংকের যে পর্যন্ত কেজি উঠে যায়। মাছে ভাতে বাঙালি মধ্যবিত্ত যারা আমাদের সমাজে আছেন, তারা তিন হাজার টাকা দিয়ে একটা ইলিশ কিনবেন, এই অবস্থায় এই মধ্যবিত্তদের নেই। কেবলই মাত্র উচ্চবিত্ত যারা রয়েছেন, ধনিক শ্রেণী রয়েছেন, তারা ইলিশ মাছ কিনতে পারেন এবং তারাও একটা যেখানে